আসমান আল্লাহ বানাইছেন, জমিন আল্লাহ সৃষ্টি করেছেন।
আসমান আল্লাহ বানাইছেন, জমিন আল্লাহ সৃষ্টি করেছেন।
আল্লাহ বলেন এটি আমার জন্য সৃষ্টি করি নাই।
আল্লাহ বলেন এটি আমার জন্য সৃষ্টি করি নাই।
ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আন্নাকুম খুলিকতুম লিল আখিরাহ।
ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আন্নাকুম খুলিকতুম লিল আখিরাহ।
ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা সব মাখলুক তোমার জন্য বানাইছেন।
ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা সব মাখলুক তোমার জন্য বানাইছেন।
জমিনটা তোমার আমার গোলাম, আসমান তোমার আমার গোলামির জন্য বানাইছেন, আর তোমাকে আমাকে আল্লাহ বানাইছেন আল্লাহর গোলামির জন্য।
জমিনটা তোমার আমার গোলাম, আসমান তোমার আমার গোলামির জন্য বানাইছেন, আর তোমাকে আমাকে আল্লাহ বানাইছেন আল্লাহর গোলামির জন্য।
এই জন্য আল্লাহ বলেন আসমান আমার না, জমিন আমার বলি নাই, বান্দাগুলো আমার।
এই জন্য আল্লাহ বলেন আসমান আমার না, জমিন আমার বলি নাই, বান্দাগুলো আমার।
জমিন তো বান্দার খেদমতের জন্য বানায় দিলাম, নদী বানাইলাম বান্দা তোমার খেদমতের জন্য, পাহাড় বানাইলাম তোমার খেদমতের জন্য, একটা গরু বানাইলাম তোমার খাদেম।
জমিন তো বান্দার খেদমতের জন্য বানায় দিলাম, নদী বানাইলাম বান্দা তোমার খেদমতের জন্য, পাহাড় বানাইলাম তোমার খেদমতের জন্য, একটা গরু বানাইলাম তোমার খাদেম।
অথচ দেখো তোমার থেকে শক্তির দিক থেকে গরু অনেক শক্তিশালী, একটা পিপীলিকাও তোমার থেকে বড় সবল।
অথচ দেখো তোমার থেকে শক্তির দিক থেকে গরু অনেক শক্তিশালী, একটা পিপীলিকাও তোমার থেকে বড় সবল।
সারা দুনিয়ার মাখলুকতের কাছে তুমি বান্দা বড় দুর্বল।
সারা দুনিয়ার মাখলুকতের কাছে তুমি বান্দা বড় দুর্বল।
ওয়াখুলিকাল ইনসানু যায়ীফা।
ওয়া খুলিকাল ইনসানু যাঈফা।
আমি আল্লাহ মানুষ বড় দুর্বল করে সৃষ্টি করেছি।
আমি আল্লাহ মানুষ বড় দুর্বল করে সৃষ্টি করেছি।
মানুষ তুমি এতটাই যে দুর্বল, একটা পিপিলিকার কাছেও মানুষ বড় দুর্বল, মশার কাছেও মানুষ বড় দুর্বল।
মানুষ তুমি এতটাই যে দুর্বল, একটা পিপিলিকার কাছেও মানুষ বড় দুর্বল, মশার কাছেও মানুষ বড় দুর্বল।
এরপরও দেখুনি একটা মশা মশারির ভেতর দিয়া ঢুকে, কানের সামনে ঘুরে, কানের ছিদ্র দিয়া ঢুকে না।
এরপরও দেখুনি একটা মশা মশারির ভেতর দিয়া ঢুকে, কানের সামনে ঘুরে, কানের ছিদ্র দিয়া ঢুকে না।
কারণটা কি? আল্লাহ বলেন খবরদার, আমার বান্দা যদিও দুর্বল, তবে সম্মান সবার উপরে।
কারণটা কি? আল্লাহ বলেন খবরদার, আমার বান্দা যদিও দুর্বল, তবে সম্মান সবার উপরে।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা।
দেখো যা কুরআন মে আয়ে মুহতারম, মুস্তফা কি উম্মতে খায়রুল উমাম।
দেখো যা কুরআন মে আয়ে মুহতারাম, মুস্তাফা কি উম্মতে খায়রুল উমাম।
আল্লাহ তাআলা বলেন বনি আদম সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ।
আল্লাহ তাআলা বলেন বনি আদম সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ।
আমি আল্লাহ মানুষের মতো দামি কোন প্রাণী বানাই নাই, জমিনের মধ্যে চলার মতো উত্তম ব্যবস্থা করে দিলাম।
আমি আল্লাহ মানুষের মতো দামি কোন প্রাণী বানাই নাই, জমিনের মধ্যে চলার পানির মধ্যে চলার মতো ব্যবস্থা করলাম, জমিনের মধ্যে খানার আয়োজন করলাম বড় দামি।
উত্তম ব্যবস্থা করে দিলাম, পানির মধ্যে চলার মতো ব্যবস্থা করলাম, জমিনের মধ্যে খানার আয়োজন করলাম বড় দামি।
আমি পিপিলিকারও খানা দেই, আমি আল্লাহ মশার খানাও দেই, জমিনের সব প্রাণীর খানা আমি ব্যবস্থা করি, উড়ন্ত পাখিরেও খানা আমি দেই, মানুষেরও আমি আল্লাহ খানা দেই, জঙ্গলের লাখো প্রাণীর খানা আমি আল্লাহ ব্যবস্থা করে দেই, নদীর মধ্যে সমুদ্রের লাখো কোটি মাছের রিজিক আমি দেই।
আমি পিপিলিকারও খানা দেই, আমি আল্লাহ মশার খানাও দেই, জমিনের সব প্রাণীর খানা আমি ব্যবস্থা করি, উড়ন্ত পাখিরেও খানা আমি দেই, মানুষেরও আমি আল্লাহ খানা দেই, জঙ্গলের লাখো প্রাণীর খানা আমি আল্লাহ ব্যবস্থা করে দেই, নদীর মধ্যে সমুদ্রের লাখো কোটি মাছের রিজিক আমি দেই।
কোনোদিন মাছ না খাইয়া মরে নাই, জঙ্গলের কোনো প্রাণী না খেয়ে মরে নাই, উড়ন্ত পাখি না খাইয়া মরে না।
কোনোদিন মাছ না খাইয়া মরে নাই, জঙ্গলের কোনো প্রাণী না খেয়ে মরে নাই, উড়ন্ত পাখি না খাইয়া মরে না।
আর যেই মানুষের এত আদর করে বানাইছি, ওই মানুষ কেন না খাইয়া কষ্ট পায়?
আর যেই মানুষের এত আদর করে বানাইছি, ওই মানুষ কেন না খাইয়া কষ্ট পায়?
এর একমাত্র কারণ জঙ্গলের প্রাণীরা আমার ডিউটি পালনে কোনোদিন দুর্বলতা পেশ করে না।
এর একমাত্র কারণ জঙ্গলের প্রাণীরা আমার ডিউটি পালনে কোনোদিন দুর্বলতা পেশ করে না।
আমার মাছ সমস্ত মাখলুকগুলো আমার যথাযথভাবে ডিউটি করে, এজন্য ওদের কোনো খানায় কষ্ট নাই।
আমার মাছ সমস্ত মাখলুকগুলো আমার যথাযথভাবে ডিউটি করে, এজন্য ওদের কোনো খানায় কষ্ট নাই।
আশরাফুল মাখলুকাত মানুষ হইয়া তোমরা কেন খানায় কষ্ট পাও?
আশরাফুল মাখলুকাত মানুষ হইয়া তোমরা কেন খানায় কষ্ট পাও?
এর একমাত্র কারণ আমি মাওলার ডিউটি ঠিক মতো তোমরা পালন করো না।
এর একমাত্র কারণ আমি মাওলার ডিউটি ঠিক মতো তোমরা পালন করো না।
পৃথিবীতে যত মানুষ সব আল্লাহর বান্দা।
পৃথিবীতে যত মানুষ সব আল্লাহর বান্দা।
কার বান্দা? আল্লাহর বান্দা।
কার বান্দা? আল্লাহর বান্দা।
হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, পৃথিবীর সব মানুষ কার বান্দা বলেন তো?
হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, পৃথিবীর সব মানুষ কার বান্দা বলেন তো?
আল্লাহর বান্দা।
আল্লাহর বান্দা।
আল্লাহ এখানে আরো মজা করে বলেছেন, ইয়া ইবাদি, আমার প্রিয় বান্দা।
আল্লাহ এখানে আরো মজা করে বলেছেন, ইয়া ইবাদি,
বান্দা বললেই প্রমাণ সব আল্লাহর বান্দা।
আমার প্রিয় বান্দা। বান্দা বললেই প্রমাণ সব আল্লাহর বান্দা।
আমার বান্দা বললেন কেন? আরো মায়া লাগাইছেন, মোহাব্বত লাগায় বলেছেন।
আমার বান্দা বললেন কেন? আরো মায়া লাগাইছেন, মোহাব্বত লাগায় বলেছেন।
কারণ এর কয়েকটা কারণ, এর মধ্যে একটা কারণ হলো জমিনে সব আল্লাহর বান্দা, কিন্তু কিছু কিছু বান্দা আছে যারা দুনিয়ার ক্ষমতা, টাকা পয়সার মোহে পড়ে, এরা যে আল্লাহর বান্দা এ কথা ভুলে গেছে।
কারণ এর কয়েকটা কারণ, এর মধ্যে একটা কারণ হলো জমিনে সব আল্লাহর বান্দা, কিন্তু কিছু কিছু বান্দা আছে যারা দুনিয়ার ক্ষমতা, টাকা পয়সার মোহে পড়ে, এরা যে আল্লাহর বান্দা এ কথা ভুলে গেছে।
তারা অন্যকে মাথার মুকুট বানায় নিছে।
তারা অন্যকে মাথার মুকুট বানায় নিছে।
যেমন ইহুদি সম্প্রদায় ওজায়ের নবীকে মনে করে তাদের গুরু সব, খ্রিস্টানেরা মনে করে যিশু খ্রিস্ট, ঈসা নবী তাদের সব, তিনি আল্লাহর সহযোগী দ্বিতীয় খোদা।
যেমন ইহুদি সম্প্রদায় ওজায়ের নবীকে মনে করে তাদের গুরু সব, খ্রিস্টানেরা মনে করে যিশু খ্রিস্ট, ঈসা নবী তাদের সব, তিনি আল্লাহর সহযোগী দ্বিতীয় খোদা।
আবার কেউ বলে ঈসা নবী আল্লাহর ছেলে, ঈসা নবীর মা মারিয়াম আলাইহাস সালাম আল্লাহর স্ত্রী।
আবার কেউ বলে ঈসা নবী আল্লাহর ছেলে, ঈসা নবীর মা মারিয়াম আলাইহাস সালাম আল্লাহর স্ত্রী।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
বৌদ্ধ ধর্মের লোকেরা মনে করে গৌতম বুদ্ধ তাদের মেইন, তিনি তাদের সব।
বৌদ্ধ ধর্মের লোকেরা মনে করে গৌতম বুদ্ধ তাদের মেইন, তিনি তাদের সব।
সনাতন ধর্মের মানুষ যারা, এরা আল্লাহ সহযোগী হিসাবে আরো অনেক দেবদেবীর কাছে গিয়া প্রার্থনা করে, মনে করে লক্ষ্মী দেবীর কাছে কান্না করলে যদি আমগো লক্ষ্মী দেবী আমাদের কান্না কবুল করেই ফেলেন, তাহলে আর জীবনে গরিব হব না, ফকির হব না।
সনাতন ধর্মের মানুষ যারা, এরা সহযোগী হিসাবে আরো অনেক দেবদেবীর কাছে গিয়া প্রার্থনা করে, মনে করে লক্ষ্মী দেবীর কাছে কান্না করলে যদি আমগো লক্ষ্মী দেবী আমাদের কান্না কবুল করেই ফেলেন, তাহলে আর জীবনে গরিব হব না, ফকির হব না।
এইভাবে ধারণা নিয়া কিছু মানুষ যে আল্লাহর বান্দায় কথা ভুলে গেছে।
এইভাবে ধারণা নিয়া কিছু মানুষ যে আল্লাহর বান্দায় কথা ভুলে গেছে।
আল্লাহ বলেন, এই ইহুদি ধর্মের মানুষ, তোমাদের নবী ওজায়েরকেও আমি বানাইছি, তোমাদেরকেও আমি সৃষ্টি করেছি, অতএব তোমরাই আমার বান্দা, আমি ই তোমাদের মাবুদ।
আল্লাহ বলেন, এই ইহুদি ধর্মের মানুষ, তোমাদের নবী ওজায়েরকেও আমি বানাইছি, তোমাদেরকেও আমি সৃষ্টি করেছি, অতএব তোমরাই আমার বান্দা, আমি ই তোমাদের মাবুদ।
ও বৌদ্ধ ধর্মের মানুষ, গৌতম বুদ্ধকেও আমি সৃষ্টি করেছি, তোমাদেরকেও আমি সৃষ্টি করেছি, অতএব তোমরা আমারই বান্দা, আমি ই তোমাদের মাবুদ।
ও বৌদ্ধ ধর্মের মানুষ, গৌতম বুদ্ধকেও আমি সৃষ্টি করেছি, তোমাদেরকেও আমি সৃষ্টি করেছি, অতএব তোমরা আমারই বান্দা, আমি ই তোমাদের মাবুদ।
ও খ্রিস্টান ধর্মের মানুষ, তোমরা যে ঈসা নবীকে অনেক বড় মনে করো, তাকেও আমি সৃষ্টি করেছি, বাপ ছাড়া সন্তান, এবং তোমাদেরকেও আমি সৃষ্টি করেছি, অতএব তোমরা আর কারো বান্দা না, তোমরা আমারই বান্দা, আমি ই তোমাদের মাবুদ।
ও খ্রিস্টান ধর্মের মানুষ, তোমরা যে ঈসা নবীকে অনেক বড় মনে করো, তাকেও আমি সৃষ্টি করেছি, বাপ ছাড়া সন্তান, এবং তোমাদেরকেও আমি সৃষ্টি করেছি, অতএব তোমরা আর কারো বান্দা না, তোমরা আমারই বান্দা, আমি ই তোমাদের মাবুদ।
কথা বুঝেননি?
কথা বুঝেননি?
আল্লাহ বান্দা বলে ডাকছেন বড় মোহাব্বত করে।
আল্লাহ বান্দা বলে ডাকছেন বড় মোহাব্বত করে।
আল্লাহর সাথে বান্দার একটা গভীর সম্পর্ক আছে,
আল্লাহর সাথে বান্দার একটা গভীর সম্পর্ক আছে,
প্রত্যেকের সাথে প্রত্যেকের সম্পর্কের একটা সূত্র আছে,
প্রত্যেকের সাথে প্রত্যেকের সম্পর্কের একটা সূত্র আছে,
কয়েকটা লাইন আছে, এর মধ্যে আসল একটা লাইনও থাকে।
কয়েকটা লাইন আছে, এর মধ্যে আসল একটা লাইনও থাকে।
যেমন আমার ছাত্র, ছাত্রের ওস্তাদ আমি, আমাকে যদি জিজ্ঞাসা করেন এই ছাত্রটা পরিচয় কি, তাই আমি বলে দিলাম এই ছেলেটার নাম এই, বাবার নাম এই, বংশ এই, বাড়ি অমুক জায়গায়, এটাও একটা পরিচয়।
যেমন আমার ছাত্র, ছাত্রের ওস্তাদ আমি, আমাকে যদি জিজ্ঞাসা করেন এই ছাত্রটা পরিচয় কি, তাই আমি বলে দিলাম এই ছেলেটার নাম এই, বাবার নাম এই, বংশ এই, বাড়ি অমুক জায়গায়, এটাও একটা পরিচয়।
আর যদি বলি আমার ছাত্র, তাহলে এটা আসল পরিচয় এবং এর মধ্যে মোহাব্বত নিহিত আছে।
আর যদি বলি আমার ছাত্র, তাহলে এটা আসল পরিচয় এবং এর মধ্যে মহাব্বত নিহিত আছে।
ছাত্রকে জিজ্ঞাসা করলেন আমার বিষয় আমি কে, ছাত্র যদি বলে মাওলানা এই, বাড়ি অমুক জায়গায়, বাবার নাম এই, বংশ এই, এটাও একটা পরিচয়।
ছাত্রকে জিজ্ঞাসা করলেন আমার বিষয় আমি কে, ছাত্র যদি বলে মাওলানা এই, বাড়ি অমুক জায়গায়, বাবার নাম এই, বংশ এই, এটাও একটা পরিচয়।
আর ছাত্র যদি ডাইরেক্ট বলে আমার ওস্তাদ, তাহলে এটাও একটা পরিচয়, এটা আসল পরিচয়, এর মধ্যে মোহাব্বত বেশি।
আর ছাত্র যদি ডাইরেক্ট বলে আমার ওস্তাদ, তাহলে এটাও একটা পরিচয়, এটা আসল পরিচয়, এর মধ্যে মহাব্বত বেশি।
আল্লাহকে আল্লাহ কয় আসমানের মালিক, জমিনের মালিক, চন্দ্র সূর্যের মালিক।
আল্লাহকে আল্লাহ কয় আসমানের মালিক, জমিনের মালিক, চন্দ্র সূর্যের মালিক।
আবার বান্দার পরিচয় কি?
আবার বান্দার পরিচয় কি?
আল্লাহ যদি বলেন এই বান্দাটার নাম এই, বাবার নাম, মায়ের নাম, এলাকার নাম, বংশ এই, এটাও পরিচয়।
আল্লাহ যদি বলেন এই বান্দাটার নাম এই, বাবার নাম, মায়ের নাম, এলাকার নাম, বংশ এই, এটাও পরিচয়।
কিন্তু যদি আল্লাহ বলে দেন এরা আমার বান্দা, আর আমরা যদি বলি আমার আল্লাহ, এটা ডাইরেক্ট পরিচয়।
কিন্তু যদি আল্লাহ বলে দেন এরা আমার বান্দা। আর আমরা যদি বলি আমার আল্লাহ, এটা ডাইরেক্ট পরিচয়।
জান্নাতে ঢুকতে কোনো টিকিট লাগবে না।
জান্নাতে ঢুকতে কোনো টিকিট লাগবে না।
এমপি সাহেব পার্লামেন্টে ঢুকতেছেন, সাথে এক বন্ধু চেকপোস্টে এমপি সাহেবকে দেখা সালাম দিয়ে ছেড়ে দিল, সালাম দিয়া বিদায়।
এমপি সাহেব পার্লামেন্টে ঢুকতেছেন, সাথে এক বন্ধু চেকপোস্টে এমপি সাহেবকে দেখা সালাম দিয়ে ছেড়ে দিল, সালাম দিয়া বিদায়।
অপরিচিত লোকটাকে বলে, এই ভাই দাঁড়ান, পরিচয়।
অপরিচিত লোকটাকে বলে, এই ভাই দাঁড়ান, পরিচয়।
লোকটা দাঁড়ায় হিমশিম খাচ্ছে। এমপি কয়, এই ভাই, এই লোকটা আমার,
লোকটা দাঁড়ায় হিমশিম খাচ্ছে। এমপি কয়, এই ভাই এই লোকটা আমার,
আর ধরবে? ছেড়ে দিন।
আর ধরবে? ছেড়ে দিন।
কবরের ভেতরে যাওয়ার পরে
কবরের ভেতরে যাওয়ার পরে
ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য।
ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য।
আল্লাহ যদি বলেন এটা আমার গোলাম,
আল্লাহ যদি বলেন এটা আমার গোলাম,
সাথে সাথে তোমার 100% হিসাব আসান হয়ে যাবে।
সাথে সাথে তোমার 100% হিসাব আসান হয়ে যাবে।
আমি যদি বলি আমার আল্লাহ, আমার মাওলার মোহাব্বত বেড়ে যাবে।
আমি যদি বলি আমার আল্লাহ, আমার মাওলার মোহাব্বত বেড়ে যাবে।
চূড়ান্ত মোহাব্বতের পরিচয়।
চূড়ান্ত মোহাব্বতের পরিচয়।
আল্লাহর সাথে আমার আপনার সম্পর্কের মাধ্যম হলো ইবাদত।
আল্লাহর সাথে আমার আপনার সম্পর্কের মাধ্যম হলো ইবাদত।
যারা ইবাদত করে তারা হলেন বান্দা বা আব্দ, আর যার ইবাদত করবে তিনি হবেন মাবুদ।
যারা ইবাদত করে তারা হলেন বান্দা বা আব্দ, আর যার ইবাদত করবে তিনি হবেন মাবুদ।
আল্লাহ হলেন আমাদের মাবুদ, আমরা হলাম তার বান্দা বা আব্দ।
আল্লাহ হলেন আমাদের মাবুদ, আমরা হলাম তার বান্দা বা আব্দ।
আর তার সাথে আমাদের সম্পর্কের মাধ্যম হলো ইবাদত, একমাত্র তার ইবাদত করার জন্য।
আর তার সাথে আমাদের সম্পর্কের মাধ্যম হলো ইবাদত। একমাত্র তার ইবাদত করার জন্য।
দেখেন আসমানকে বানাইছেন, আস্তে করে বলেন, জমিনকে সৃষ্টি করেছেন।
দেখেন আসমানকে বানাইছেন, আস্তে করে বলেন, জমিনকে সৃষ্টি করেছেন।
খুব খেয়াল করেন তো, আল্লাহ আসমান বানাইছেন ঠিকই, কিন্তু বলে নাই আমার আসমান।
খুব খেয়াল করেন তো, আল্লাহ আসমান বানাইছেন ঠিকই, কিন্তু বলে নাই আমার আসমান।
জমিন আল্লাহ বানাইছেন, জমিনটাকে বলেন না আমার জমিন।
জমিন আল্লাহ বানাইছেন, জমিনটাকে বলেন না আমার জমিন।
পাহাড় আল্লাহ সৃষ্টি করেছেন, পাহাড়কে আল্লাহ বলেন না আমার পাহাড়।
পাহাড় আল্লাহ সৃষ্টি করেছেন, পাহাড়কে আল্লাহ বলেন না আমার পাহাড়।
ফেরেশতাকে আল্লাহ বানাইছেন, আল্লাহ বলেন না আমার ফেরেশতা।
ফেরেশতাকে আল্লাহ বানাইছেন, আল্লাহ বলেন না আমার ফেরেশতা।
শুধু মানুষগুলোকে কেন বলেছেন আমার?
শুধু মানুষগুলোকে কেন বলেছেন আমার?
এর কারণ হলো, আমার ছেলেকে আপনি এখানে দাঁড় করাইলাম, ছেলের গায়ে জামা, মাথায় টুপি, পাগড়ি লাগানো, জুতা পরা।
এর কারণ হলো, আমার ছেলেকে আপনি এখানে দাঁড় করাইলাম, ছেলের গায়ে জামা, মাথায় টুপি, পাগড়ি লাগানো, জুতা পরা।
একজনে আমার ছেলের জামাটা হাতের মধ্যে নিয়া আমাকে প্রশ্ন করলেন, হাফিজ ভাই, ছেলের জামাটা নিয়ে কয় জামাটা কার?
একজনে আমার ছেলের জামাটা হাতের মধ্যে নিয়া আমাকে প্রশ্ন করলেন, হাফিজ ভাই, ছেলের জামাটা নিয়ে কয় জামাটা কার?
আমি বললাম এটা আমার না, বানাইছে কে?
আমি বললাম এটা আমার না, বানাইছে কে?
জবাব দিলাম আমি। টাকা দিয়েছে কে?
জবাব দিলাম আমি।
আমি।
টাকা দিয়েছে কে?
মজুরি দিলাম আমি।
আমি।
এরপরও বলি জামাটা আমার না, বানাইছি আমি, টাকাও দিয়েছি আমি, মজুরি দিয়েছি আমি, কাপড় কিনেছি আমি, এরপরও বলি জামাটা আমার না।
মজুরি দিলাম আমি। এরপরও বলি জামাটা আমার না, বানাইছি আমি, টাকাও দিয়েছি আমি, মজুরি দিয়েছি আমি, কাপড় কিনেছি আমি, এরপরও বলি জামাটা আমার না।
কারণ জামাটা আমি বানাইছি, টাকাও আমি দিয়েছি, এরপরও কেন বলি আমার না?
কারণ জামাটা আমি বানাইছি, টাকাও আমি দিয়েছি, এরপরও কেন বলি আমার না?
কারণ জামা আমি টাকা দিলে কি হবে, এটা আমার জন্য বানাই নাই, ছেলের জন্য বানিয়েছি।
কারণ জামা আমি টাকা দিলে কি হবে, এটা আমার জন্য বানাই নাই, ছেলের জন্য বানিয়েছি।
যদি কেউ বলে ছেলে কার, তখন আমি বলবো ছেলে আমার।
যদি কেউ বলে ছেলে কার, তখন আমি বলবো ছেলে আমার।
আসমান আল্লাহ বানাইছেন, জমিন আল্লাহ সৃষ্টি করেছেন।
আসমান আল্লাহ বানাইছেন, জমিন আল্লাহ সৃষ্টি করেছেন।
আল্লাহ বলেন এটি আমার জন্য সৃষ্টি করি নাই।
আল্লাহ বলেন এটি আমার জন্য সৃষ্টি করি নাই।
ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আন্নাকুম খুলিকতুম লিল আখিরাহ।
ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আন্নাকুম খুলিকতুম লিল আখিরাহ।
ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা সব মখলুক তোমার জন্য বানাইছেন।
ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা সব মখলুক তোমার জন্য বানাইছেন।
জমিনটা তোমার আমার গোলাম, আসমান তোমার আমার গোলামির জন্য বানাইছেন, আর তোমাকে আমাকে আল্লাহ বানাইছেন আল্লাহর গোলামির জন্য।
জমিনটা তোমার আমার গোলাম, আসমান তোমার আমার গোলামির জন্য বানাইছেন, আর তোমাকে আমাকে আল্লাহ বানাইছেন আল্লাহর গোলামির জন্য।
এই জন্য আল্লাহ বলেন আসমান আমার না, জমিন আমার বলি নাই, বান্দাগুলো আমার।
এই জন্য আল্লাহ বলেন আসমান আমার না, জমিন আমার বলি নাই, বান্দাগুলো আমার।
জমিন তো বান্দার খেদমতের জন্য বানায় দিলাম, নদী বানাইলাম বান্দা তোমার খেদমতের জন্য, পাহাড় বানাইলাম তোমার খেদমতের জন্য, একটা গরু বানাইলাম তোমার খাদেম।
জমিন তো বান্দার খেদমতের জন্য বানায় দিলাম, নদী বানাইলাম বান্দা তোমার খেদমতের জন্য, পাহাড় বানাইলাম তোমার খেদমতের জন্য, একটা গরু বানাইলাম তোমার খাদেম।
অথচ দেখো তোমার থেকে শক্তির দিক থেকে গরু অনেক শক্তিশালী, একটা পিপীলিকাও তোমার থেকে বড় সবল।
অথচ দেখো তোমার থেকে শক্তির দিক থেকে গরু অনেক শক্তিশালী, একটা পিপীলিকাও তোমার থেকে বড় সবল।
সারা দুনিয়ার মাখলুকতের কাছে তুমি বান্দা বড় দুর্বল।
সারা দুনিয়ার মাখলুকতের কাছে তুমি বান্দা বড় দুর্বল।
ওয়াখুলিকাল ইনসানু যাঈফা, আমি আল্লাহ মানুষ বড় দুর্বল করে সৃষ্টি করেছি।
ওয়া খুলিকাল ইনসানু যাঈফা, আমি আল্লাহ মানুষ বড় দুর্বল করে সৃষ্টি করেছি।
মানুষ তুমি এতটাই যে দুর্বল, একটা পিপিলিকার কাছেও মানুষ বড় দুর্বল, মশার কাছেও মানুষ বড় দুর্বল।
মানুষ তুমি এতটাই যে দুর্বল, একটা পিপিলিকার কাছেও মানুষ বড় দুর্বল, মশার কাছেও মানুষ বড় দুর্বল।
এরপরও দেখুনি একটা মশা মশারির ভেতর দিয়া ঢুকে, কানের সামনে ঘুরে কানের ছিদ্র দিয়া ঢুকে না।
এরপরও দেখুনি একটা মশা মশারির ভেতর দিয়া ঢুকে, কানের সামনে ঘুরে কানের ছিদ্র দিয়া ঢুকে না।
কারণটা কি? আল্লাহ বলেন খবরদার, আমার বান্দা যদিও দুর্বল, তবে সম্মান সবার উপরে।
কারণটা কি? আল্লাহ বলেন খবরদার, আমার বান্দা যদিও দুর্বল, তবে সম্মান সবার উপরে।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা।
দেখো যা কুরআন মে আয়ে মুহতারম, মুস্তফা কি উম্মতে খায়রুল উমাম।
দেখো যা কুরআন মে আয়ে মুহতারম, মুস্তফা কি উম্মতে খায়রুল
আল্লাহ তাআলা বলেন, বনি আদম সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ।
আল্লাহ তাআলা বলেন, বনি আদম সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ, আমি আল্লাহ মানুষের মতো দামি কোন প্রাণী বানাই নাই, জমিনের মধ্যে চলার মতো উত্তম ব্যবস্থা করে দিলাম, পানির মধ্যে চলার মতো ব্যবস্থা করলাম, জমিনের মধ্যে খানার আয়োজন করলাম বড় দামি।
আমি আল্লাহ মানুষের মতো দামি কোন প্রাণী বানাই নাই, জমিনের মধ্যে চলার মতো উত্তম ব্যবস্থা করে দিলাম, পানির মধ্যে চলার মতো ব্যবস্থা করলাম, জমিনের মধ্যে খানার আয়োজন করলাম বড় দামি। আমি পিপিলিকারও খানা দেই, আমি আল্লাহ মশার খানাও দেই, জমিনের সব প্রাণীর খানা আমি ব্যবস্থা করি, উড়ন্ত পাখিরেও খানা আমি দেই, মানুষেরও আমি আল্লাহ খানা দেই, জঙ্গলের লাখো প্রাণীর খানা আমি আল্লাহ ব্যবস্থা করে দেই, নদীর মধ্যে সমুদ্রের লাখো কোটি মাছের রিজিক আমি দেই।
আমি পিপিলিকারও খানা দেই, আমি আল্লাহ মশার খানাও দেই, জমিনের সব প্রাণীর খানা আমি ব্যবস্থা করি, উড়ন্ত পাখিরেও খানা আমি দেই, মানুষেরও আমি আল্লাহ খানা দেই, জঙ্গলের লাখো প্রাণীর খানা আমি আল্লাহ ব্যবস্থা করে দেই, নদীর মধ্যে সমুদ্রের লাখো কোটি মাছের রিজিক আমি দেই।
কোনোদিন মাছ না খাইয়া মরে নাই, জঙ্গলের কোনো প্রাণী না খেয়ে মরে নাই, উড়ন্ত পাখি না খাইয়া মরে না।
কোনদিন মাছ না খাইয়া মরে নাই, জঙ্গলের কোনো প্রাণী না খেয়ে মরে নাই, উড়ন্ত পাখি না খাইয়া মরে না।
আর যেই মানুষের এত আদর করে বানাইছি, ওই মানুষ কেন না খাইয়া কষ্ট পায়?
আর যেই মানুষের এত আদর করে বানাইছি, ওই মানুষ কেন না খাইয়া কষ্ট পায়?
এর একমাত্র কারণ জঙ্গলের প্রাণীরা আমার ডিউটি পালনে কোনোদিন দুর্বলতা পেশ করে না।
এর একমাত্র কারণ জঙ্গলের প্রাণীরা আমার ডিউটি পালনে কোনোদিন দুর্বলতা পেশ করে না।
আমার মাছ সমস্ত মাখলুকগুলো আমার যথাযথভাবে ডিউটি করে, এজন্য ওদের কোনো খানায় কষ্ট নাই।
আমার মাছ সমস্ত মাখলুকগুলো আমার যথাযথভাবে ডিউটি করে, এজন্য ওদের কোনো খানায় কষ্ট নাই।
আশরাফুল মাখলুকাত মানুষ হইয়া তোমরা কেন খানায় কষ্ট পাও?
আশরাফুল মাখলুকাত মানুষ হইয়া তোমরা কেন খানায় কষ্ট পাও?
এর একমাত্র কারণ আমি মাওলার ডিউটি ঠিক মতো তোমরা পালন করো না।
এর একমাত্র কারণ আমি মাওলার ডিউটি ঠিক মতো তোমরা পালন করো না।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
नमी गोयम के आज दुनिया जुदा बस, बाहर कारे के बाशी बा खुदा बाश।
नबी गोयम के आज दुनिया जुदा बस, बाहर कारे के बाशी बा खुदा बाश।
जिसते दुनिया आज खुदा गाफिल बुदन, ने कमाशो नुकरा हो फरजिंदोजान।
जिसते दुनिया आज खुदा गाफिल बुदन, ने तमाशा नुकरा हो फरजिंदजान, आब दर कश्ती हलाके कश्तियस्त, आब अंदर ज़ीरे कश्ती।
आब दर कश्ती हलाके कश्तियस्त, आब अंदर जीरे कश्ती पुश्तियास।